ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা জিকে এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি, যেগুলি আগত কম্পিটিটিভ এক্সামগুলির জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোশ্চেন, ভারতীয় সংবিধান চালু হওয়ার সঠিক সাল ও তারিখটি হলো? অপশান এ ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ, অপশান বি পঁচিশ জুলাই উনিশশো আটচল্লিশ, অপশান সি চব্বিশ আগস্ট উনিশশো উনপঞ্চাশ। অ্যান্সার হলো অপশান এ ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ। এটি দু হাজার বারো সালের ডব্লিউবিসি প্রিলিমসে এসেছিলো। পরের কোশ্চেন, ভারতীয় সংবিধানের চোদ্দো নম্বর ধারাটি ভোগ করতে পারে? অপশান এ কেবলমাত্র ভারতীয় নাগরিকগণ, অপশান বি যে কোনো ব্যক্তি, অপশান সি উপরে কোনোটিই নয়। অ্যান্সার হলো অপশান বি যে কোনো ব্যক্তি। এটি দু হাজার ষোলোতে ডব্লিউবিসি মেন্সে এসেছিলো। পরের কোশ্চেন, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন? Option A Mohammad Abdullah, option B Syed Amir Ali, option C Mohammad Ali Jinnah. Answer হলো অপশান সি মোহাম্মদ আলী জিন্না। পরের কোশ্চেন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড় লর্ড কে ছিলেন? Option A Lord Bentinck, option B Lord Canning, option C Lord Dalhousie. Answer হলো অপশান বি লর্ড ক্যানিং। পরের কোশ্চেন, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? Option A Abdul Ghaffar Khan, option B Maulana Azad, option C Satish Chandra Dasgupta. Answer হলো অপশান এ আব্দুল গফফর খান। এটি WBCS দু হাজার ছয়ে প্রিলিমসে এসেছিলো। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের আব্দুল গফফর খান খোদাই খিদমতগার অর্থাৎ ঈশ্বরের সেবক প্রতিষ্ঠা করেন উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে এবং তার আন্দোলন লাল কুর্তা আন্দোলন নামে পরিচিত। তিনি গান্ধীজির সত্যাগ্রহের আদর্শে বিশ্বাসী ছিলেন এবং সেই মতন কাজ করতেন। পরের কোশ্চেন, টিনের তলোয়ার কে পরিচালনা করেন? Option A Shambhu Mitra, option C Tripti Mitra, option C Utpal Dutta. Answer হলো অপশান সি উৎপল দত্ত। এটি WBCS প্রিলিমস দু হাজার দুইয়ে এসেছিলো। পরের কোশ্চেন, কোন খেলার সঙ্গে আগা খান কাপ যুক্ত? Option A football, option B basketball, option C hockey. Answer option C hockey. এটি WBCS প্রিলিমস দু হাজার দুয়ে এসেছিলো। পরের কোশ্চেন, অশোকের শিলালিপি কে প্রথম পাঠোদ্ধার করেন? Option A William Jones, option B James Prinsep, option C Max Muller. Answer option B James Prinsep. এটি ডব্লিউবি পিএসসি ক্লার্কশিপ প্রিলিমস দু হাজার সাতে এসেছিলো সেকেন্ড হাফে। পরের কোশ্চেন, কৃত্রিম তন্তু ড্যাশ শিল্প উৎপাদিত দ্রব্য? অপশান এ কার্পাস বয়ন, অপশান বি রেশম, অপশান সি পেট্রো রাসায়নিক। অ্যান্সার অপশান সি পেট্রো রাসায়নিক। এটি ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপ দু হাজার সাতে সেকেন্ড হাফে এসেছিলো। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন অঙ্গে গ্লোমেরুলাস থাকে? Option A nephridia, option B nephron, option C অগ্নাশয়। Answer option B nephron. এটিও ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপ দু হাজার সাতে এসেছিলো সেকেন্ড হাফে। পরের কোশ্চেন, ভারতে কোন মৃত্তিকা সবথেকে বেশি অঞ্চল অধিকার করে আছে? Option A Lal, option B Krishna, option C poly. Answer option C poly. এটি ডব্লিউপিএসসি ক্লার্কশিপ দু হাজার তিনে এসেছিলো। শতদূর গঙ্গা সমভূমি, ব্রহ্মপুত্র উপত্যকা ও অন্যান্য নদী উপত্যকাগুলিতে পলিমাটি দেখা যায়, যার আয়তন পনেরো লক্ষ বর্গ কিমি। এটি forty five point six percent. পরের কোশ্চেন, মধ্যাহ্ন আহার প্রকল্প কবে শুরু হয়? অপশান এ উনিশশো ছিয়ানব্বই, অপশান বি উনিশশো পঁচানব্বই, অপশান সি উনিশশো চুরানব্বই। অ্যান্সার হলো অপশান বি উনিশশো পঁচানব্বই। এটি CGL দু হাজার আঠারোতে এসেছিলো।
পরের কোশ্চেন, পশ্চিমবঙ্গে অপারেশন বর্গা ঘটেছিল? অপশান এ উনিশশো সাতাত্তর সালে, অপশান বি উনিশশো আটাত্তর সালে, অপশান সি উনিশশো আশি সালে। অ্যান্সার হলো অপশান বি উনিশশো আটাত্তর সালে। পরের কোশ্চেন, ভারতের টাকাকড়ি সংক্রান্ত নীতি নির্ধারণ করেন? অপশান এ ভারতের রিজার্ভ ব্যাঙ্ক, অপশান বি ভারতীয় স্টেট ব্যাঙ্ক, অপশান সি ভারত সরকার। অ্যান্সার হলো অপশান এ ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক। আজ আমরা এই পর্যন্তই সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, have a great day, bye, take care.